নমস্কার। এখন আমি আপনাদের সামনে উপস্থিত করতে চলেছি একটি শিক্ষণীয় গল্প। 24 বছরের এক যুবক ট্রেনে জানলার পাশে বসে আছে। সমস্যা হচ্ছে সে আচরণ করছে ঠিক শিশুর মতন, যা দেখছে তাতেই মুগ্ধ হচ্ছে, যা দেখছে সব কিছু নিয়েই তার কৌতূহল। সে তার বাবাকে বলছে, দেখো দেখো বাবা দেখো, গাছপালাগুলো সব কেমন পেছন দিকে চলে যাচ্ছে, দেখো বাবা দেখো। তার বাবা কিছু না বলে শুধু একটু হাসছে। অন্য পাশে এক দম্পতি করুণ চোখে সেই 24 বছরের যুবকের দিকে তাকিয়ে আছে আর শুনছে তার কথাগুলি। তখন যুবকটি আবারও বলল, দেখো বাবা দেখো, মেঘগুলো আমাদের সাথে সাথে কিরকম দৌড়ে যাচ্ছে, দেখো ওরা কোন স্টেশনে থামবে বাবা। তার বাবা শুধু একটু হাসলেন, কিচ্ছু বলছেন না। সেই দম্পতি যুবকের কথা শুনে খুবই বিব্রত হয়ে তার বাবাকে একসময় বলল, আচ্ছা আপনি ওকে কোনো ভালো ডাক্তারকে দেখাচ্ছেন না কেন? এত বয়স হয়ে গেল কিন্তু এখনো বাচ্চাদের মতো আচরণ করছে। তখন তার বাবা হেসে উত্তর দিল, কি উত্তর দিল জানেন? ডাক্তার দেখিয়েছি, আসলে আমি এখন হাসপাতাল থেকে ফিরছি আমার ছেলেকে নিয়ে। আমার পৃথিবী আমার ছেলে। আমার ছেলে জন্ম থেকেই অন্ধ ছিল, সে আজই প্রথম এই পৃথিবীটাকে দেখার সুযোগ পেল। গল্পটি আপনাদের সামনে তুলে ধরলাম। এই গল্পটি থেকে কি শিখলাম আমরা? যে প্রতিটি মানুষের আচরণ এবং জীবনের পেছনে একটা গল্প থাকে। আমরা সেই গল্প না শুনেই মানুষটাকে ভুল বুঝি, নিজের মতো উল্টো পাল্টা করে গল্প বানিয়ে নিই তার সম্পর্কে। কাউকে তাকে ঠিক মতো না জেনে নিয়ে তার সম্বন্ধে উল্টোপাল্টা কথা বলে আমরা তাদেরকে বিব্রত করি। তার জীবনটা হয়তো তোমার কল্পনার চেয়েও আরও অনেক অনেক কঠিন। তাই কারো সম্বন্ধে মন্তব্য করার আগে তার সম্পর্কে সত্যটা জেনে নিতে হবে। এটাই ভদ্রতা। নমস্কার।